নিচে না।
সো গাইজ, আমি দেখে ফেললাম শেষমেশ আমাদের তুফান মুভি, যেটা হচ্ছে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খানের ছিল।
এই তুই কিডা রে?
এই দুর্দান্ত দুর্দান্ত। জাস্ট আপনি যদি মনে করেন যে আপনি কখনো ছবি দেখেন না, বাংলা ছবি কখনোই দেখেন না, শাকিব খানকে একদমই পছন্দ না, আর বাংলা কি এইসব মুভি কখনো হয় নাকি, এই চিন্তা মাথা থেকে ঝেড়ে দেন। আপনাকে অবশ্যই সিনেমা হলে আসতে হবে, মুভিটা দেখতে হবে। আর দেখার পর ভাববেন যে আসলে বাংলা ছবি দেখার মতো ছবি। আর গল্পটা কি বলবো, আমি স্পয়লার করতে চাই না, তাই গল্পটা মানে আপনি কখনোই বিরক্ত ফিল করবেন না সিনেমা হলে যখন আপনি দেখবেন বড় পর্দায়, আবার তাও আবার আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খানকে, তার দুর্দান্ত লুক, ফিটনেস এবং ওনার একটার পর একটা ডায়লগ ডেলিভারি, মানে কি বলবো, কিচ্ছু বলার না। জাস্ট আপনি চিন্তা করবেন যে এটা কি কোনো তামিল নায়ক নাকি, নাকি আমাদের বাংলাদেশের মেগাস্টার সুপারস্টার শাকিব খান। তো এক কথায় বলবো যে আপনাকে অবশ্যই কোনো চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনাকে অবশ্যই সিনেমা হলে আসতে হবে তুফান মুভি দেখার জন্য। আর দেখার পর আপনি চিন্তা করবেন যে আসলে এই মুভিটা জাস্ট ওয়াও। অভিনয় বলেন, গল্প বলেন, কোরিও, মানে সব কিছু, মানে টোটাল একটা ফুল প্যাকেজ একটা মুভি বলা যায়। আর আমার কাছে খুব ভালো লাগছে যে আপনি এই মুভিটা দেখে কিছুক্ষণ ইমোশনাল তো হবেন, ফাইটিং তো ভাই কিছু বলার নাই, মানে ফাইটিংগুলো না এই ভেতরে চলে যায়, মানে একটা ফিল দিবে আপনাকে। আর পুরো ভায়োলেন্স টাইপের মুভি এটা তো বলাই যায়, কারণ হচ্ছে অ্যাকশন তো ওই লেভেলের হবে, because নামটা হচ্ছে তুফান। সো তুফানের মতো করেই কিন্তু অ্যাকশন সিনগুলো দেখানো হয়। তো আরেকটা যেটা বলবো যে গানগুলো একদম সেই ঝাঁকানাকা ছিল, আর কমেডি ছিল। চঞ্চল চৌধুরীর মানে ক্যারেক্টারটা তো সেই লেভেলের ছিল। সিনেমা হলে সবাই যখনই চঞ্চল চৌধুরী এক একটা ডায়লগ দিচ্ছিল, সবাই একদম মানে হাসতে বাধ্য হবেন আর কি। আর এমন হয়েছে যে যখন গানগুলো চলতেছিল সিনেমা হলের অডিয়েন্সরা সিটি বাজাচ্ছে, হুইসেল বাজাচ্ছে, যারা পারতেছে না তারা আমার মতো তালি দিছে, হু করে চিৎকার করছে। তারপর আরেকটা বলবো, সেটা হচ্ছে গান যখন আসছে অনেকেই নাচছে, কিন্তু যদিও ভেতরে অন্ধকার ছিল, সো আমি দেখাইতে পারি নাই, কিছু করার নাই, বাট আমিও মাঝখানে মাঝখানে একটু নাচছিলাম। সো তারপর হচ্ছে যেটা হচ্ছে মুভি কিন্তু যখন হাফ টাইম শেষ হয় তখন আসলে হাফ টাইম শেষ হওয়ার পরও মনে হচ্ছিল যে আসলে গল্পটা কি কি, লাস্ট পর্যন্ত দেখার পরেও মনে হবে যে মুভিটা শেষ হবার নয়, এরকম একটা ব্যাপার। তো যখন রায়হান রাফি নামটা চলে আসে লাস্টের দিকে, সবাই ভাবছে যে সিনেমা শেষ, সবাই কিন্তু অনেকেই কিন্তু বের হয়ে গেছে, বাট আমি আমার সাথে যারা আসছে আমি তাদেরকে বলতেছিলাম যে সিনেমা কিন্তু আমি জানি যে শেষ হয় নাই, because Raihan Rafi ভাই একটা সাক্ষাৎকারে বলেছিল যে সিনেমার একদম লাস্টে কিন্তু আরেকটা চমক আছে। সো আমি ওই চমকের জন্য ওয়েট করতেছিলাম। পরে কিছুক্ষণ পরে দেখি যে না, তারপর সবাই যখন বুঝতে পারছে যে আবার আবার টুইস্ট শুরু হয়ে গেছে একদম শেষ মুহূর্তে। তখন আবার অনেকে যারা বের হয়ে গেছে তারা কিন্তু আবার ভেতরে ঢুকে গেছে। তারপর শেষ পর্যন্ত চমকটা দেখেই বের হওয়ার পর সবার মুখে হাসি, কি বলবো কিছু বলার না। জাস্ট অনেকের এমন হয়েছে যে অনেক অডিয়েন্সের সাথে আমি কথা বলছি যারা হচ্ছে 10 বছর পর এই সিনেমা হলে আসছে সিনেমা দেখার জন্য, অনেকে ফ্যামিলি নিয়ে আসছে। তারপর অনেকে দেখা গেছে যে শাকিব খানের কখনো ছবিই দেখে নাই, এই প্রথম ছবি দেখছে এবং দেখার পর ফ্যানও হয়ে গেছে। সো আমি এক কথায় বলবো, গান বলেন, স্টোরি বলেন, শাকিব খানের ক্যারেক্টার বলেন, মানে একদম সেই লেভেলের। এখন বাকি তুফান 2 এর অপেক্ষা, তুফান 2 এর চমকটা আসলে সেই লেভেলে হবে এটা ভাবা যায়। যেটা হচ্ছে তুফানের মধ্যে যে এক্সপেকটেশন আমাদের ছিল তার চেয়ে বেশি আমরা পাইছি। সো তুফান 2 এ যে চমক থাকবে সেটা তো রায়হান রাফি ভাই বলেই দিচ্ছেন। সো ওইটা যে কী পরিমাণ সেই লেভেলের হবে সেটা আমি চিন্তা করতে পারতেছি না। সো যাই হোক, কিছু বলে না, জাস্ট আপনারা আসবেন, তুফান মুভি দেখবেন, তারপর ভাববেন যে আসলে মানে আপনি কি দেখছেন সেটাই বুঝতে পারবেন। সো ভালো থাকবেন। আর এক কথায় বলবো, তুফান তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, স্পিড লাগে, আরেকটা কি ছিল আরেকটা আসলে ভুলে গেছি, যাই হোক। সো ভালো থাকবেন, বাই বাই।